নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর ভিডিও শুরুতেই আমি আমার সমস্ত দর্শক বন্ধুদের আমার আন্তরিক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা যদি আমার সঙ্গে সহমত হন এবং যদি কোনো ক্ষেত্রে সহমত না হন, সে উভয় ক্ষেত্রে কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। অবশ্যই আমার সঙ্গে থাকবেন, লাইক করবেন প্লিজ, তাহলে আপনারা আমার মনের জোর পাবো আরও নতুন নতুনভাবে আপনাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তো আজকের আলোচনা অবশ্যই যে বড় বড় গ্রহগুলোর, আমরা জানি এই 2025 এমন একটা বছর যে সময়ে কিন্তু রাহু, কেতু, শনি, বৃহস্পতির মতো বড় বড় গ্রহ কিন্তু স্থান পরিবর্তন করছে। 2.5 বছর পর শনি জাস্ট কিছুদিন আগে 29শে মার্চ 2025 স্থান পরিবর্তন করে আমরা জানি মীন রাশিতে ঢুকলো। রাহু কেতু আগামী 18ই মে কিন্তু স্থান পরিবর্তন করে মীন থেকে চলে আসছে কুম্ভে, এবং বৃহস্পতিও কিন্তু স্থান পরিবর্তন করবে আগামী 15ই মে। সুতরাং এই যে গ্রহগুলো নিজেদের ঘর এক্সচেঞ্জ করছে, গ্রহগুলো সঞ্চারিত হচ্ছে, সঞ্চার করছে বা গোচর করছে, সেই ফল কিন্তু, সেই প্রভাব কিন্তু আমরা যারা এই পৃথিবীর মানে ইউনিভার্সের পার্ট, আমরা আমাদের উপরে, আমাদের মানব সভ্যতার উপরে, এমনকি মানব সভ্যতা শুধু আমরা নই, প্রত্যেকটা জীব, প্রত্যেকটা জীবকুল, গাছ, সমুদ্র, নদী, জল, প্রত্যেকটা কিছু, ইউনিভার্সের প্রত্যেকটা কিছু কিন্তু, এই সৌরমণ্ডলের সব কিছুই কিন্তু এই ট্রানজিটের প্রভাবে প্রভাবিত হচ্ছে। এবং সেই ক্ষেত্রে আমাদের মানব জীবনের উপর, আমাদের প্রত্যেকটা 12টি যে রাশির মানুষরা, আমরা ব্যক্তিরা, তাদের জীবনের উপরও কিন্তু এর একটা বিশেষ প্রভাব পড়ছে। আজকে আমি আলোচনা করব বৃষ রাশি, কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের রাশি, দৈত্যগুরু শুক্রের রাশি, এই জাতক জাতিকাদের উপর রাহু কেতুর পরিবর্তন, রাহু কেতুর গোচর কী প্রভাব ফেলতে চলছে সে নিয়ে আমার আলোচনা। অবশ্যই আমার সঙ্গে থাকুন। তো রাহু, প্রথমেই বলবো রাহু। রাহু কি? রাহু হলো একটা ইলিউশন। রাহু মানে ছলনা, রাহু মানে রাজনীতি, রাহু মানে কূটনীতি, রাহু মানে কি করে আমি ব্রেন ইউজ করব, ব্রেন ইউজ করে কম পরিশ্রমে বেশি গেইন করব, এই টেন্ডেন্সি যার মধ্যে আছে সে কিন্তু হলো রাহু। এই যে বর্তমানে আমরা টেকনোলজির যুগে বাস করছি, আপনার হাতে যে অ্যান্ড্রয়েড মোবাইলটি আছে, যে আইফোনটি আছে, জানবেন এটাও কিন্তু রাহুর দান। কলিযুগের রাজা বলা হয় রাহুকে। সুতরাং এই রাহু তার 1.5 বছর পর কিন্তু ঘর চেঞ্জ করছে। আগামী 1.5 বছর সে কিন্তু কুম্ভ রাশিতে, তার অত্যন্ত প্রিয় ঘর কুম্ভ রাশি, তার নিজের ঘর বলা যায়, ওই ঘরে কিন্তু সে ঢুকছে এবং আগামী 18 বছর কিন্তু এর একটা ইম্প্যাক্ট বা একটা প্রভাব বলুন, যাই বলুন না কেন, আপনার জীবনের উপর, বৃষরাশির জাতক জাতিকার উপর পড়বে। আপনার দশমভাবে রাহুর এই ট্রানজিট আপনার জীবনে একটা বিরাট রকম চেঞ্জ নিয়ে আসবে। আগামী 18 বছর যা হয়নি, আগামী 18 বছরে যা হবে বা যা ঘটবে, গত 18 বছর আপনার জীবনে যা কিছু অপূর্তি ছিল, আপনার অতৃপ্ত মানে বাসনা, যা কিছু আপনি উইশ ফুলফিল করতে পারছিলেন না, দেখবেন আগামী 1.5 বছর এর প্রভাব কিন্তু আপনার জীবনে মানে অন্যরকম হবে, আপনাদের উইশগুলো ফুলফিল হবে এবং এর প্রভাব কিন্তু আগামী 18 বছর আপনার জীবনে কিন্তু পড়তে বাধ্য। কারণ রাহু এই কুম্ভ রাশিতে ঢুকলো, গত 18 বছর আগে একবার ঢুকেছিল এবং 18 বছর পর সে কিন্তু আবার তার প্রিয় ঘর অর্থাৎ কুম্ভ রাশিতে, শনির রাশি কুম্ভ রাশিতে সে ঢুকলো। আমরা জানি শনি, রাহু, শুক্র এরা কিন্তু একে অপরের পরম মিত্র কিংবা বন্ধু বলতে পারেন, এরা নৈসর্গিক মিত্র প্ল্যানেট, একে অপরের বন্ধু প্ল্যানেট। সুতরাং কিছু তো প্রভাব আমাদের জীবনে পড়বে, নেগেটিভ পজিটিভ। তো আপনার বার্থ চার্টে যদি রাহু আপনার ষষ্ঠ, অষ্টম কিংবা দ্বাদশ ঘরে অবস্থান না করে কিংবা চন্দ্রর সঙ্গে যুক্ত না হয় কিংবা এই ধরনের কনজাংশন যদি রাহু চন্দ্রর সঙ্গে যুক্ত না হয় কিংবা কোনো নিচস্থ না হয়ে থাকে রাহু কেতু, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনারা কিন্তু বিশেষ ভালো ফল পেতে চলছেন এই 1.5 বছর। দশম ঘর মানে কর্মের ঘর, রাহু মানে আমরা জানি টেকনোলজি। এই যে বর্তমান আমরা কোথায় কি জগতে বাস করছি, আমরা বাস করছি টেকনোলজির পৃথিবীতে। আমরা বাস করছি কোথায়? আমরা বাস করছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। এই কিন্তু রাহু, যা রাহু আমাদের চোখে মরীচিকার মতো, যা এক্সিস্ট করে আবার করে না। আমরা যা আছে বলে আমরা ভ্রম করছি, বাস্তবে এটা এক্সিস্টই করে না। এই কিন্তু রাহুর অবস্থা। এই রাহু আপনার কর্মস্থলে আসছে। রাহু মানুষকে কি করে? রাহু মানুষকে কিন্তু ট্রিকি করে, রাহু মানুষকে চালাক করে। চালাক এবং বুদ্ধিমত্তা কিন্তু এক জিনিস নয়। ইন্টেলিজেন্সি এবং cleverness both are very different. সুতরাং রাহু কিন্তু আপনারা দেখবেন বড় বড় পলিটিশিয়ান যারা সার্ভাইভ করে যায় পলিটিক্যাল ফিল্ডে এবং তারা অনেক দিন থাকে, তাদের কিন্তু জানবেন তাদের বার্থ চার্টে রাহু ভালো অবস্থানে আছে। এবং যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যাদের সারা বিশ্বব্যাপী পরিচিতি আছে, যাদেরকে আমরা সেলিব্রিটি তকমা দিয়ে থাকি, তাদের বার্থ চার্টে রাহুকে অবশ্যই কিন্তু ভালো থাকতে হবে, নচেত কিন্তু তারা এই জায়গায় আসতে পারবে না। অথবা যারা চাকরি সূত্রে বিদেশে আছেন, বিদেশের সঙ্গে যুক্ত, যাদের মুনাফা বা লাভ বিদেশ থেকে আসে, যাদের সোর্স অফ ইনকাম বিদেশ থেকে আসে, জানবেন তাদের বার্থ চার্টে কিন্তু রাহু এবং কেতু কিন্তু অত্যন্ত স্ট্রং, না হলে কিন্তু এই অবস্থা কিন্তু হতেই পারে না। আচ্ছা, যাই হোক, যা বলছিলাম, বৃষ রাশির দশম স্থান অর্থাৎ আপনার কর্মস্থানে এই শনির ঘর কুম্ভ রাশিতে বৃষ রাশি অবস্থান করছে। সুতরাং আপনারা যারা টেকনোলজির সঙ্গে যুক্ত কাজ করছেন তাদের কর্মক্ষেত্রে কিন্তু অত্যন্ত উন্নতি। গত 1.5 বছর ধরে আপনার একাদশ ঘরে রাহু ছিল, সেই সঙ্গে দেখবেন আপনাদের কাজের জায়গায় আপনার বন্ধুবান্ধব কলিগদের সঙ্গে কিছু সমস্যা কিন্তু এসেছে। আপনারা লক্ষ্য করবেন আপনার যারা বড় ভাই বোন আছে, অর্থাৎ আপনার এল্ডার সিবলিংস, তাদের সঙ্গে কিছু মনোমালিন্য, আপনার ইনকামের ক্ষেত্রে দেখবেন আপনাকে ধার নিতে হয়েছে, সমস্যা মিটিয়েছেন অবশ্যই একাদশ ঘরে বসে, কিন্তু ধার দেনায় কিন্তু আপনি জড়িয়ে পড়েছিলেন গত 1.5 বছর বিভিন্ন কারণে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি লক্ষ্য করবেন এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো। যে ধারগুলো আপনি নিয়েছিলেন, ভাই বোনের বড় দাদা দিদির সঙ্গে যদি আপনার সম্পর্কের মধ্যে একটু মানে কি বলবো তেতো ভাব বা একটা তিক্ততার সৃষ্টি হয়ে থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখন কিন্তু অবশ্যই সলভ হয়ে যাবে সমস্ত সমস্যা এবং বন্ধুবান্ধব কলিগদের সঙ্গে আপনার সমস্যা কিন্তু অবশ্যই দূরীভূত হবে আশা করা যায়। এবং দশমে বসে বর্তমানে আপনি দেখবেন যারা চাকরি পেতে চলছেন, পেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই চাকরি প্রাপ্তির একটা যোগ দেখাচ্ছে। এবং দশমস্থ রাহু যারা IT সেক্টরের সঙ্গে যুক্ত, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, যারা মডেলিং পেশায় আছেন, যারা ধরুন রাহু মানে পুলিশ ডিপার্টমেন্টকেও বোঝায়, যারা পুলিশ ডিপার্টমেন্টের কাজের সঙ্গে যুক্ত, যারা গ্ল্যামার ওয়ার্ল্ড, যারা সিনেমা বা সিরিয়ালে কাজ করে, অর্থাৎ অ্যাক্টিং প্রফেশনের সঙ্গে আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করবে। বিদেশি যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমি আগেই বললাম, যাদের বিদেশ থেকে মুনাফা, রাহু মানে বিদেশ, তাদের আয় উন্নতি অবশ্যই বৃদ্ধিপ্রাপ্ত হবে এই সময়ে। আপনাদের বহুদিনের যে আকাঙ্ক্ষা সেইটা কিন্তু পূর্তি হতে চলছে আগামী 1.5 বছর। আমরা 18 মে সন্ধ্যাবেলায় কিন্তু রাহু ট্রানজিট করছে আপনাদের দশম স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে। সুতরাং কর্মের ক্ষেত্রে পদোন্নতি অবশ্যই দেখবেন। আপনার বস যদি আপনাকে এতদিন সুনজরে দেখেননি, হঠাৎ দেখবেন তার কিন্তু আপনার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। এখন নতুন কোনো বস আপনার অফিসে আসতে পারে, সেক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন সেই বসের মাথা কিংবা মুখে কোনো দাগ কিংবা কোনো একটা কিছু আপনি আইডেন্টিফাই করতে পারবেন, যা থেকে আপনি বুঝতে পারবেন সেই বসটি কিন্তু আপনার মানে ফরে থাকবে কিংবা আপনার ফেভারেই থাকবে। এ ধরনের পরিবেশ কাজের জায়গায় অত্যন্ত একটা অনুকূল পরিস্থিতির সৃষ্টি হবে। এতদিন যে একটা শ্বাসবন্ধ একটা অবস্থা বা একটা সাফোকেশন আপনার ফিল করছিলেন কর্মস্থলে, আপনার কাজের জায়গায়, সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে সেই অবস্থা কিন্তু চেঞ্জ হবে। কারণ 10th হাউসে চলে আসছে রাহু। রাহু আপনার উইশ ফুলফিলমেন্ট অবশ্যই করাবে। সুতরাং রাহু এখানে রাহু মানে আমরা জানি আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, লাস্ট বলুন, রাহু মানে একটা তাৎক্ষণিক প্রাপ্তি, যে প্রাপ্তিগুলো অনেক সময় আমাদের ছকে যদি মানে রাহু কেতু অবস্থান ভালো না হয়, আমরা কিন্তু তাৎক্ষণিক আনন্দ লাভের পর সেই আমরা কেন এই পথ চুজ করলাম বা এই জিনিসটা আমি কেন তাৎক্ষণিক আনন্দ লাভের জন্য অগ্রসর হলাম, আমাদের মনে কিন্তু একটা গিলটি ফিল হয়। সেই ধরনের টেন্ডেন্সি কিন্তু রাহু দেয়। এই কথাটা কিন্তু মনে রাখবেন, রাহু ইনস্ট্যান্ট বেনিফিট আবার ইনস্ট্যান্ট ডাউনফল, একবারে রাজা থেকে ভিখিরি কিংবা ভিখিরি থেকে রাজা। যাদের জন্মছকে রাহু এই ভালো জায়গায় আছে কিংবা উচ্চস্থ অবস্থায় আছে, মানে আমি যে আগে বললাম যে ষষ্ঠ, দ্বাদশ এবং অষ্টম ঘরে যদি না থেকে থাকে, নিচস্থ অবস্থায় না থেকে থাকে, অথবা যারা একটা নৈতিক মানদণ্ডকে সামনে রেখে তাদের কাজের জীবনে এগিয়ে মানে নিজের কাজ করছে, নিজের প্রফেশনাল লাইফের সঙ্গে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। কিন্তু যারা বেআইনিভাবে ইলিগেল ইনকাম করা ইত্যাদি ইত্যাদির সঙ্গে যুক্ত, যাদের কাছে কোনো নৈতিক মানদণ্ডটা কোনো ম্যাটার করে না, তাদের ক্ষেত্রে কিন্তু রাহু কিন্তু অত্যন্ত খারাপ সময় নিয়েও আসার সম্ভাবনা। রাহুর এই অবস্থানের ফলে আপনার কর্মজীবনে একটা ভীষণ রকম আঘাত হানবে এই আগামী 1.5 বছর। এমনকি আইনি লিটিগেশনে আপনি জড়িয়ে যেতে পারেন, জেল, পুলিশ, থানা, আইনি সংক্রান্ত ঝামেলায় আপনি জড়াতে পারেন এই রাহুর দশম স্থানে অবস্থান। যাদের কাছে নৈতিকতার অভাব তাদের ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন এটা কিন্তু রাহু কিন্তু বর্তমানে আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সে কিন্তু মানে আসবে আগামী মানে 18ই মে পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র। সুতরাং সে যারা ন্যায় নীতি নিয়ে চলে, যারা অরিজিনালি জ্ঞানী ব্যক্তি, নলেজ যাদের মধ্যে আছে, গুণী ব্যক্তি, জ্ঞানী গুণী, তাদের কিন্তু মানে অত্যন্ত সাপোর্টিভ রোল মানে প্রদান করবে রাহুর এই দশমে অবস্থান। এবং আমরা দেখব রাহু কিন্তু এখানে বসে দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার সেকেন্ড হাউসে। সেই ক্ষেত্রে মনে রাখবেন সেকেন্ড হাউস কিন্তু আমাদের ফুড হ্যাবিট, আমাদের বাণী, আমাদের মানে মুখের ভাষা, ল্যাঙ্গুয়েজ এবং আমাদের পরিবার এবং আমাদের অর্থ, মানে অর্থের ওপর। সুতরাং আপনার রাহুর এখানে দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউস অর্থাৎ অর্থের ঘরকে কিন্তু অ্যাক্টিভ করে দিচ্ছে। সেক্ষেত্রে মনে রাখবেন আপনাদের কর্কশ বা রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করা থেকে একটু বিরত থাকবেন। আপনার কোনো কথায় যেন আপনার ফ্যামিলি মেম্বার, আপনার দাদা দিদি, ভাই বোন, মা বাবা এনারা যেন মানে আঘাত না পান, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না। একটু মুখের ভাষাকে সংযত রাখবেন, একটু ভাবনা চিন্তা করে তবে কিন্তু কথাবার্তাগুলো বলবেন, নচেত কিন্তু ফ্যামিলির মধ্যে, ফ্যামিলির সঙ্গে একটা ডিস্টেন্স, একটা বন্ডিং ইস্যু সৃষ্টি হতে পারে। এটা কিন্তু আপনার ভাগ্যের বিপরীতে যেতে পারে, সেটা কিন্তু আপনার জন্য ভালো নাও হতে পারে। যতটা আপনি গুড লাক পাবেন তা নাও মানে পেতে পারেন। আপনার কাজের প্রতি যে আপনার একটা মোটিভেশন, সেটা কিন্তু আপনি ডিস্ট্রাক্টেড হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত খেয়াল রাখবেন এই ব্যাপারটা। অর্থর ক্ষেত্রে কিন্তু অবশ্যই অত্যন্ত শুভ, আপনাদের অর্থযোগ ভালো, আপনার সেকেন্ড হাউসকে অ্যাক্টিভ করছে। যে সেকেন্ড হাউস আমরা তো জানি অর্থের ঘর, সুতরাং ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, বিশেষ করে বিদেশ থেকে সূত্রে অর্থের আগমন আপনার ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে তুলবে, এটা কিন্তু নিশ্চিত মিলিয়ে নেবেন এই আগামী 1.5 বছর। এই আপনার সেকেন্ড হাউসটিকে, আপনার সেকেন্ড হাউসটি হলো কিন্তু মিথুন রাশি, জেমিনাই, অর্থাৎ বুধ কিন্তু এই রাশির অধিপতি। বুধ এবং রাহু কিন্তু বন্ধু, এই রাশিতে কিন্তু বুধ উচ্চস্থ হয়। সুতরাং এই ঘরে বুধে রাহুর দৃষ্টি জানবেন আপনার ফেভারই যাবে। আপনাকে কিন্তু যারা কমিউনিকেশনের সঙ্গে যুক্ত কোনো কাজ আছে, যারা থার্ড হাউস, কালপুরুষের থার্ড হাউস, সুতরাং মনে রাখবেন কোনো ভ্রমণ কিন্তু আপনার বিদেশ ট্রাভেলস, যারা বিদেশে সেটেল হতে চাইছেন কর্মসূত্রে, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত সুসময় এই আগামী 1.5 বছর। এই ব্যাপারে কিন্তু আপনারা পদক্ষেপ নিতেই পারেন, চেষ্টা করতেই পারেন এবং আশা করা যায় সেই চেষ্টা কিন্তু আপনার ফ্রুটফুল হবে। এবং ভ্রমণ থার্ড হাউস আমরা জানি শর্ট ডিস্টেন্স ট্রাভেলকে বোঝায়, সেক্ষেত্রে ছোট ছোট ভ্রমণ আপনার হতেই পারে। এবং কমিউনিকেশনের সঙ্গে যুক্ত যারা কথা বা বাণী শব্দকে ইউজ করে যাদের প্রফেশন, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল দিবে এই রাহুর এই পঞ্চম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে, আপনার বাকশক্তি, আপনার কথা বলার যে টেকনিক যা মানুষকে মুগ্ধ করবে, মানুষকে আকৃষ্ট করবে, যার মাধ্যমে আপনি কিন্তু একটা মানুষের মনে জায়গা করে নিতে পারবেন। এটা কিন্তু অত্যন্ত ভালো সময়। সুতরাং আপনি জ্ঞান অর্জন নলেজকে বৃদ্ধি করুন, কারণ বৃহস্পতির রাশিতে কিন্তু মীন রাশিতে শনি বর্তমানে আছে, সে কিন্তু আপনার নবম এবং দশম ঘরের অধিপতি। সুতরাং নলেজ বাড়ান এবং আপনার বাকশক্তিকে অ্যাপ্লাই করে মানুষের মনে জায়গা করুন। তার মাধ্যমে কিন্তু আপনার সোর্স অফ ইনকাম, আপনার ব্যাংক ব্যালেন্সও বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার কর্মের জায়গাটাও কিন্তু অনেক শক্ত কিংবা মজবুত হবে। তারপর যদি আমরা দেখি আপনার চতুর্থ ঘর অর্থাৎ লিও কিংবা সিংহ রাশি কিন্তু কেতুর অবস্থান। সেই ক্ষেত্রে মায়ের সঙ্গে কিছু মতবিরোধ, একটা ডিসস্যাটিসফ্যাকশন আপনি দেখবেন আগামী 1.5 বছর আপনার বাড়ি কিংবা গাড়ি নতুন কিছু অবশ্যই কিন্তু আপনি এফোর্ট মানে কিনবেন, ক্রয় করবেন। সেই ক্ষেত্রে কিন্তু বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, অনেক উইশ আপনার ফুলফিল হবে যা এতদিন আপনার হয়নি, আপনার জীবদ্দশায় হয়নি। আগামী 1.5 বছর কিন্তু অবশ্যই সেই ধরনের কিছু কিনবেন। তা সত্ত্বেও আপনি লক্ষ্য করবেন একটা ডিসস্যাটিসফ্যাকশন, একটা অসন্তুষ্টি, মনে হয় না এইটা কেন কিনলাম, হয়তো ওইটা কিনলে ভালো হতো, একটু ভুল হয়ে গেল, একটা সন্তুষ্টির অভাব কিন্তু দেখবে। সেটা কেন? আপনার ফোর্থ হাউসে বসে আছে কে? কেতু। কেতু কিন্তু ডিসস্যাটিসফ্যাকশন, একটা ডিটাচমেন্ট, মায়ের সঙ্গে বন্ডিং ইস্যু, ফোর্থ হাউস মা, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো হতে পারে। আপনার স্থান পরিবর্তন ও হতে পারে এই ফোর্থ হাউসে কেতুর অবস্থানের ফলে। মায়ের মনে আঘাত দেবেন না, মায়ের সঙ্গে সম্পর্ক মজবুত করুন, সেক্ষেত্রে কিন্তু আপনার সুখপ্রাপ্তি, আপনার ছোটো ছোটো উইশ, বাড়ি গাড়ি যাই কিনুন, তাতে কিন্তু আপনার স্যাটিসফ্যাকশন আসবে, মনে শান্তি আসবে, যেটা অত্যন্ত জরুরি। শুধু মেটেরিয়াল জিনিস আমরা এফোর্ড করলে কিন্তু মনের পিস, মেন্টাল পিস আমরা পয়সা দিয়ে কিনতে পারি না। সেক্ষেত্রে আপনার মাদার বা মাদারল্যান্ডের সঙ্গে কিন্তু আপনি বিট্রে করবেন না। আপনার মা ফোর্থ হাউস, আপনার মা বায়োলজিক্যাল মাদার এবং আপনার মাদারল্যান্ড অলসো। সো আপনার মাদারল্যান্ড, আপনি আপনার এমন কোনো কাজ করবেন না যে আমরা এমন কোনো কাজ করব না যে কাজগুলো করলে আমার দেশের নাগরিক, আমার চারিপাশ, আমার সমাজ কলুষিত হয়, দেশ ক্ষতিগ্রস্ত হয়। আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে আমরা যে ইলিগেল ইনকাম করি বা এই ধরনের কিছু পুলিশ ডিপার্টমেন্টে আমরা জানি, বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা জানি কিছু ইলিগেল কাজকর্মের দ্বারা আমরা যদি করি, আমরা যদি আমাদের কাজের জায়গায় ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা বজায় না রাখি, সেটা কিন্তু আমার দেশ ক্ষতিগ্রস্ত হবে এবং আমার দেশের নাগরিক ক্ষতিগ্রস্ত হওয়া মানে আমার দেশ ক্ষতিগ্রস্ত হওয়া। সুতরাং একটা এই কথাটা ভালো করে জানবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মনে অসন্তুষ্টি আরও বেড়ে যাবে। আপনার মাদারল্যান্ড, আপনার দেশকে কখনোই আপনি বিট্রে করবেন না। আপনার মায়ের সঙ্গে মায়ের মনে আঘাত দেওয়া, মায়ের সঙ্গে মনোমালিন্যের যাতে পরিস্থিতি সৃষ্টি না হয় সেদিকে কিন্তু নজর দেওয়া একান্ত কাম্য। তারপর আসছি আমরা রাহুর নবম দৃষ্টি, অর্থাৎ কোথায়? আপনার ষষ্ঠ ঘরে। সেই ক্ষেত্রে ষষ্ঠ ঘর এবং দশম ঘর কিন্তু আপনার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, সক্রিয় হয়ে যাচ্ছে। তার মানে যারা চাকরি পেতে চলছেন অবশ্যই আগামী 1.5 বছরে চাকরি পাবেন এবং এমন চাকরি পাবেন যেটা আপনার আশার থেকে অনেকটা উপরে। সুতরাং চাকরির জায়গাটা আপনি রেডি হয়ে থাকুন যে চাকরি পাবেন কোনো এমএনসিতে, কোনো বিদেশি কোম্পানিতে, অবশ্যই ভীষণ প্রফিট দেবে আপনার এই চাকরি, বা আপনার উইশ ফুলফিল হবে, বিশেষভাবে উইশ ফুলফিল হবে। শত্রুরা যারা আপনার সঙ্গে এতদিন একটু কি বলবো আপনাকে মানে একটা অতিষ্ঠ যন্ত্রণা দিচ্ছিল, শত্রুদের দ্বারা আপনারা একটা পরিস্থিতি, একটা প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, এইবার কিন্তু আগামী 1.5 বছর শত্রুর মুখে ছাই দিয়ে আপনি কিন্তু আপনার লক্ষ্যপথে সামনের দিকে এগিয়ে যাবেন। এই যে আপনার, কারণ আপনার ষষ্ঠ গৃহ রোগ, রিপু, ঋণ, 6th house, এই ঘর কিন্তু অ্যাক্টিভ হচ্ছে এবং আপনার যে নেগেটিভিটিগুলো, এই ক্রনিক ডিজিজে যদি আপনি ভুগতে থাকেন, দেখবেন এই আগামী 1.5 বছর অনেক কিছু রোগ থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। যে ধার দেনা যদি আপনি কোথাও দিয়েও থাকেন, সে পয়সা কিন্তু আবার আপনার কাছে ফিরে আসবে। আর আপনি যদি কারোর কাছে নিয়ে থাকেন, সেই ঋণ কিন্তু আপনি পরিশোধ করতে সমর্থ হবেন আগামী 1.5 ইয়ার, অর্থাৎ 2026-এর ডিসেম্বরের 5 তারিখ। এই সময়টাকে আপনি নোটবুকে একদম নোট করে নেন। এই সময়টা কিন্তু আপনার জন্য একটা গোল্ডেন টাইম। এবং চাকুরি প্রাপ্তির ক্ষেত্রেও আমি বললাম অত্যন্ত শুভ সময়। অসুখ বিসুখের ক্ষেত্রে অনেক অসুখ বিসুখ কমে যাবে। কিন্তু একটা কথা, ছকে আপনার কোথায় রাহু কেতু সেটাও অত্যন্ত মানে বিবেচ্য বিষয়। যদি রাহু কেতুর অবস্থান ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি যে কথাগুলো বলছি সেই নেগেটিভ রেজাল্টগুলো কিন্তু আসতে পারে। সেক্ষেত্রে কিছু কিছু উপায় আপনি অবশ্যই করবেন এবং জীবনযাত্রার মধ্যে কিন্তু একটা সুচিতা, একটা পিউরিটি, একটা স্বচ্ছতা মেনটেন করে চলবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে প্রসপারিটি, সুখ এবং সঙ্গে শান্তির অবশ্যই দরকার। প্রসপারিটি তো আসবেই, সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের মেন্টাল পিস, শান্তির কিন্তু অত্যন্ত আবশ্যক। সেই কথা খেয়াল রেখে কিছু কিছু উপায় আমি এবার বলবো, এগুলো নিশ্চয়ই ফলো আপ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু সমস্যা আপনার সমাধান হবে। যেমন সোমবার করে অবশ্যই রুদ্রাভিষেক করুন, এবং এর ফলে আপনি কিন্তু ভালো প্রভাব মানে ফল পাবেন, আপনার জীবনে ভালো প্রভাব পড়বে। স্ট্রিট ডগ যেগুলো আছে তাদেরকে কিন্তু আপনি ফিডিং খাওয়াতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কেতু আপনার ভালো ফল দেবে। মায়ের সঙ্গে বন্ডিং ভালো করুন। কোনো প্রকার ইলিগেল কাজ, অনৈতিক কাজ, যার জন্য আমার বিবেককে আপনি জবাবদিহি করতে হয়, বিবেকের দংশন না হয়, সেই সমস্ত কাজ প্লিজ করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আর রাহুর বীজ মন্ত্র, কেতুর বীজ মন্ত্র, শনির বীজ মন্ত্র। শনি যেহেতু আপনার দ্বাদশপতি এবং আপনার গ্রহের অধিপতিকে শুক্র, আপনি শুক্রের জাতক কিংবা জাতিকা, আপনার শুক্রের বীজ মন্ত্র আপনি পাঠ করুন এবং হেলদি ডায়েট ফলো আপ করুন। অত্যন্ত ভালো ফল আপনার জীবনে আগামী 1.5 বছর পাবেন, যা আপনি ভাবতেও পারেননি। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আমার গুরুর চরণে, আমার ইষ্টের চরণে প্রার্থনা করছি পৃথিবীর সমস্ত কষ্ট দূরীভূত হোক, মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক এবং একটা সুন্দর জীবনযাপন করুক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। আমার দর্শক বন্ধুদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, এই প্রার্থনা জানিয়ে আমার এই আলোচনা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ। জয় তো বাবামণি।